সূর্য মামা, সূর্য মামা, সূর্য মামা, এই দেখো আমাদের সূর্য মামা। সূর্য ডুবার পালা এসে গেছে। কিন্তু ছোট থাকতে আমরা শুনতাম, আমরা যেদিকে যাই আমাদের সূর্যটাও ঠিক সেদিকেই যায়। আজকেও ঠিক সেটাই মনে হয়, সেটাই ভাবছি বসে বসে, ট্রেনে বসে বসে সেটাই ভাবছি। দেখো ট্রেন চলছে, সূর্য মামাও চলছে। এটা কিন্তু বাস্তব যে আমি যেখানে যাব আমার সূর্য মামাও আমার সাথে সাথে হাঁটে হেঁটে হেঁটে সেখানেই যাবে। তো আজকে যাচ্ছে সূর্য মামা, ট্রেনও চলছে, আমিও বসে বসে দেখছি যেদিকে যাচ্ছে সূর্য মামাও ঠিক সাথে সাথেই যাচ্ছে। কি সুন্দর দেখো সূর্য মামা ডুবার পালা হয়ে গেছে, সময় হয়ে গেছে, সূর্য ডুববে, বসবে এখন। সারাদিন সুন্দর সবাইকে অনেক কিছু দিয়েছে, আলো দিয়েছে, রোদ দিয়েছে, অনেক কিছু দিয়েছে। এখন তার পালা বসবে। তো দেখ সবাই দেখো কি সুন্দর সূর্য, এই আমাদের সূর্য মামা দেখতে পাচ্ছ সবাই, কি সুন্দর অপূর্ব দৃশ্য। বসে বসে কি করব, তো দেখছি সূর্য মামার দিকে তাকিয়ে যে ও ঠিক তো সূর্য মামা দেখি যাচ্ছে। তো ভাবলাম অল্প ভিডিও করে নেই সূর্য মামাকে, যেহেতু আমাদের সাথেই যাচ্ছে সূর্য মামা, একসাথেই যাচ্ছে, সুন্দরভাবেই যাচ্ছে। আকাশের উপরটা কি সুন্দর। তো ঠিক আছে সূর্য মামা, সারাদিন অনেক কষ্ট করেছো, এখন বসে পড়ো। টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা।